বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে দু হাজার ছাব্বিশে বিধানসভায় পশ্চিমবঙ্গে বিজেপি কতটা ফায়দা তুলতে পারবে সেটা সময়ের ব্যাপার। তবে যেভাবে বাংলাদেশে ভারত বিদ্বেষ ক্রমশ মাথাচাড়া দিচ্ছে এবং বিভিন্ন জঙ্গি সংগঠন এবং মৌলবাদী সংগঠনগুলি তারা ভারত বিদ্বেষী তারা বার্তা দিচ্ছে বা স্লোগান দিচ্ছে, সেটা কিন্তু ভারতবর্ষের কাছে অনেকটা দুশ্চিন্তার কারণ। আর ঠিক এই কারণেই বিজেপির যে এজেন্ডা, আরএসএসের যে এজেন্ডা ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার, সেই হিন্দু রাষ্ট্র ঘোষণা করার ক্ষেত্রে কিন্তু ভারত অনেকটাই এগিয়ে যাবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ইস্যুকে সামনে রেখে একদিকে যেমন নিষিদ্ধ যে জঙ্গি সংগঠন তারা রাস্তায় নেমে পড়েছে, অন্যদিকে পাকিস্তান একেবারে খোলা আম ভারতবর্ষের বিরুদ্ধে তারা বাংলাদেশকে উস্কানি দিচ্ছে এবং প্রয়োজনে তাদেরকে অ্যাটম বোম দেওয়া হবে, পরমাণু বোম তাদেরকে হাতে তুলে দেওয়া হবে, এমনটাও ঘোষণা করছেন পাকিস্তানের একজন ধর্মীয় একজন মৌলভী। ফলে সব দিক বিবেচনা করে এতদিন ধরে আরএসএস এবং তাদের যে শাখা সংগঠনগুলি সহ বিজেপি যে তারা একটা হিন্দু রাষ্ট্র গঠনের যে তারা কথা বলছিলেন বা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার যে তাদের যে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা অনেকটা উস্কে দিচ্ছে ভারত এই বাংলাদেশের এই সাম্প্রতিক পরিস্থিতি। কিন্তু কেন এরকম হঠাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, সে সম্পর্কের অবনতি হলো? এর পেছন থেকে যেটা আমরা জানতে পারছি ইতিমধ্যেই যে ভারতবর্ষে একটা অশান্তি তৈরি করার জন্য আমেরিকার কিছু সোর্স এখানে কাজ করছে, যাদের মধ্যে সোরস গোষ্ঠী নাম করা। এই সোরস গোষ্ঠীর সঙ্গে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের যোগ সাজস আছে, এমনটাই পার্লামেন্টে তুলেছেন বিজেপির সাংসদরা। ফলে এই নিয়ে যথারীতি তুমুল হইহট্টগোল হয়েছে। তবে এই কথা তো বলার অপেক্ষা রাখে না যে ভারতের মধ্যেই ভারত বিরোধী একটি গোষ্ঠী তারা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, তাদের মধ্যে যেমন এসপি অখিলেশ যাদব রয়েছেন এবং চীনের দালাল হিসেবে যাদেরকে চিহ্নিত করা হয়েছে সেই বামপন্থী দলগুলি, এরাই ভারত বিরোধী সমস্ত কার্যকলাপ বা ভারত বিরোধী স্লোগান এদের মুখ থেকে শোনা যায়। ভারত যে একটা সংগঠিত রাষ্ট্র তৈরি হবে, সমস্ত মানুষকে এক পতাকা তোলে আনা হবে, এই বিষয়টি কিছুতেই তারা হতে দেয় না। চীনের দালাল বলে এই খ্যাত এই বামপন্থী দলগুলি চিরটা কাল ভারতের বিরোধিতা করে গেছে, ভারতের যারা কেন্দ্রীয় ক্ষমতায় যারা থাকে অর্থাৎ যারা শাসক দল থাকে তাদের বিরোধিতা করে গেছে। যখন কংগ্রেস ছিল তখন কংগ্রেসের বিরোধিতা করেছে, এখন বিজেপি এসছে, বিজেপি বিরোধিতা করে গেছে। আর কংগ্রেস তাদের এই সংখ্যালঘু তোষণকে কে সামনে রেখে ভারতবর্ষের অ্যান্টি বিজেপি একটা তারা পরিস্থিতি তৈরি করার জন্য বা অ্যান্টি বিজেপি কার্যকলাপের জন্য বিভিন্ন বিদেশি শক্তির সঙ্গে তারা যে হাত মিলিয়েছে সেটা আজকে একদম প্রকাশ হয়ে গেছে, যা নিয়ে তুমুল হট্টগোল শুরু হয়েছে। বেশ কিছু নথি হাতে তুলে দেখানো হয়েছে যে সোরস গোষ্ঠীর সঙ্গে গান্ধী পরিবারের কী সম্পর্ক, সেটা তুলে ধরা হয়েছে। এর সত্যতা কতটা আমাদের জানা নেই, কিন্তু ভারতবর্ষকে যখনই একটা ছাতার তলায় আনার চেষ্টা হয় বা ভারতবর্ষকে যখন হিন্দু রাষ্ট্র তৈরি করার একটা কথা বলা হয়, তখনই এই বিভিন্ন রাজনৈতিক দলগুলি যারা ভারত বিরোধী কার্যকলাপ বা ভারত বিরোধী কথাবার্তা বলে তারা কিন্তু স্লোগান দিতে শুরু করে বা তারা ময়দানে নেমে পড়ে। ফলে যতই চেষ্টা করা হোক না কেন ভারতকে হিন্দু রাষ্ট্র গঠন করা বা হিন্দু রাষ্ট্র ঘোষণা ঘোষণা করার জন্য ভারতবর্ষের নিজেদের লোক আমাদের মধ্যে লুকিয়ে থাকা এই বিরোধী শক্তিগুলি কিন্তু ভারতবর্ষের এই হিন্দু রাষ্ট্র গঠনে কাঁটা হয়ে দাঁড়াবে।